হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমার সব ফেলে দিল।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা জানেন বছর শেষ, চলছে অফার, আর নতুন কালেকশন পুরাতন কালেকশন সবগুলোর উপরেই কিন্তু এই কয়েকদিন চলবে অফার। আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না জর্জেট দেখাবো, ইন্ডিয়ান জর্জেট দেখাবো, দুই কোয়ালিটির মিশেলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা জর্জেট কালেকশন দেখব আজকে মূলত এই ভিডিওতে বিভিন্ন ডিজাইনের।
জর্জেট কালেকশন দেখাবো। ফার্স্টে সাদা দিয়ে দেখা শুরু করে।
প্রথমেই সাদা, সাদা তো নেই কোনো বাধা, তাই না রানু ভাইয়া?
না আপু, একদম নেই ভাই, সাদা মনে কাদাও নাই আমাদের।
সাদা কালার সব থেকে বেশি চলে। দেখি এটা কাজটা একটু কাছে থেকে দেখা দেয়, এটা আমারই ভাল লাগছে।
এই যে দেখেন, এটা আপনারা জামা করতে পারেন, একদম নতুন, সবই করা যাবে, পাঞ্জাবি জামা
দেখেন কত সুন্দর, এটা একদম নতুন আসছে। এটা পাঞ্জাবি থেকে শুরু করে আপনারা সব জর্জেট হলেও পাঞ্জাবি করতে পারবেন, স্টাইলিশ হবে অনেক, মানে সব কিছু করতে পারবেন।
দেখ
পাঞ্জাবি, শাড়ি, জামা, গাউন, যে কোনো কিছু।
সবই করা যাবে।
সাদার মধ্যে আরেকটা আছে, আমরা সাদা দেখে শেষ করে দেই, তারপরে অন্যান্য কালেকশনগুলো দেখে নিব। ভাইয়া দাম কি সবগুলো সেম থাকবে না আলাদা?
না আপু, এটা এখানে দুইটা দামেরই কাপড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সাদা এগুলোর দাম মনে হয় একটু বাড়তি, তাই না?
এলে দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে,
এগুলো দুইশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, সাদাগুলো দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। এই যে মেরুন, এই যে এটা, এটাও দুইশো পঞ্চাশ।
সাদা মেরুন আর এগুলো
এগুলো বহর কেমন ভাইয়া?
এলে আড়াই হাত বহর, ইন্ডিয়ান কাপড় না আপু, আড়াই হাত বহর,
আড়াই হাত বহর। দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর।
ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দাম থাকছে এগুলোর দুইশো পঞ্চাশ।
এটাও এটাও থাকতেছে,
এখন যেটা দেখাচ্ছেন এটাও দুইশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু আবার ওই যে ধানি বারিশ জর্জেট, যেটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ। এই যে দুইশো পঞ্চাশের এটা হচ্ছে লাস্ট কালেকশন, কালো কালার।
লাস্ট দুইশো পঞ্চাশ টাকার একটা কালেকশন, ঠিক আছে? কালো কালার, ব্ল্যাক।
ভাল লাগলে দ্রুত যোগাযোগ করেন, যেটা ইচ্ছা নিতে পারবেন এখান থেকে।
তো দুশো পঞ্চাশ টাকা গজের কাপড় শেষ হয়ে গেল, ঠিক আছে?
শেষ হয়ে
এখন দেখাবো দুশো টাকা গজের কাপড়। এটা হচ্ছে চায়না জর্জেট, জর্জেটের ভিতরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা এবং ডলার করা আছে।
অনেক সুন্দর দেখেন, পেস্ট কালার।
দেখেন ফার্স্টে পেস্ট কালার,
এটার দাম ভাইয়া দুইশো, এটা দুইশো টাকা পার গজ।
এটা দুশো টাকা গজ থাকতেছে আপু। এটার এক কালার জর্জেটই বিক্রি করে আমরা দুশো টাকা গজ, তার ভিতরে কাজ করা পাচ্ছেন, মানে কাজটাই ফ্রি পাচ্ছেন আপনারা, মাত্র দুশো টাকা পার গজ।
আচ্ছা ঠিক আছে,
এই যে মিষ্টি কালার, সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, তাই না ভাইয়া?
এই যে মিষ্টি কালার থাকতেছে দেখেন,
ফুল সাড়ে তিন হাত বহর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কম দামের মধ্যে অনেক গর্জিয়াস একটা গজ কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে মাত্র দুইশো টাকা এবং দুইশো পঞ্চাশ টাকা গজে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে আপনারা শাড়ি, জামা, লেহেঙ্গা, তারপরে যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন।
এই যে দেখেন সারারা গারারা অল এভরিথিং কাজ, মানে জামা বানানো যাবে।
জি, এখানে কিন্তু সেম কালারের দুইটা করে ডিজাইন আছে, হ্যাঁ আপনারা একটু লক্ষ্য করবেন।
জি আপু, এই একটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, আর এটা হচ্ছে হচ্ছে আপনার কি ডিম ডিম ডিজাইন।
খুব সুন্দর লাভ টাইপের একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, লাভ বেরোয় সেটাই আমরা ডিম ডিম বলি তো, মনে মুখস্থ হয়ে গেছে এটাই
দেখেন অনেক সুন্দর, এই যে ব্ল্যাক কালার,
শর্টকাট। এটা হচ্ছে কালো কালার,
অনেক সুন্দর। ঠিক আছে, যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে কিন্তু, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে
দাম থাকছে দুইশো, আবারও বলে দিলাম দুইশো টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই মানসম্মত কালেকশন, যেটা আপনারা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এটা কি লাস্ট?
না আপু, আর দুইটা আছে।
আরও দুইটা আছে, আচ্ছা ঠিক আছে। অনেক সুন্দর দেখেন, এই যে ব্ল্যাকের একটা ডিজাইন আমরা প্রথমে দেখেছি, এ একটা ডিজাইন থাকছে ব্ল্যাকের মধ্যে। কাপড়ের পরিমাণ দেখে বুঝতে পারছেন কত কম কম করে কাপড় আছে, তাই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।